15 নভেম্বর বাংলাদেশ সহ বিশ্বের 22টি দেশে একযোগে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত দরদ সিনেমা। গেল ৫ বছরে কোনো উৎসব ছাড়াই মুক্তি পেত না এই নায়কের সিনেমা। তবে এবার সে ধারা ভেঙে মুক্তি পেল দরদ। এরই মধ্যে বেশিরভাগ দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন ছবিটি। আর এমন মুক্তিতে ভীষণ উৎসাহিত সুপারস্টারের প্রাক্তন স্ত্রী শবনম বুবলি। এ প্রশংসা গণমাধ্যমে অভিনেত্রী বলেন, ঈদের অনেকদিন পর রিলিজ হলো শাকিবের সিনেমা দরদ, আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় সুসংবাদ। আর বরাবরই শাকিবের সিনেমা নিয়ে বলার কোনো ভাষা থাকে না, কারণ শাকিবের হাত ধরে পরিবর্তন এসেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। সেটা অক্রিয় হলেও সৎ কথাটা সত্য। এই জায়গা থেকে দরদ এবং পুরো টিমের জন্য শুভকামনা রইল। মুক্তির পর বেশ সাড়া ফেলেছে দরদ। লন্ডন, মালদ্বীপ এবং ইউরোপের যে সব প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পেয়েছে সেগুলোতে প্রায় 90% টিকিট বিক্রি হয়ে গেছে বলে জানান ছবিটির নির্মাতা অনন্য মহন্ত। সুপ্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।